দেশে সফর করা যাবে না। আমরা আলোচনার অনেক শেষ করে ফেললাম। এবার আলোচনার শেষাংশ এত দলিল প্রমাণ ভিত্তিক আর দিব না, খুবই সংক্ষিপ্ত আকারে শুধু মাসালাগুলি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই মাসালাগুলি ওলামায়ে কেরামদের কাছে অগ্রাধিকার প্রাপ্ত মত, বা বলতে পারেন যে গ্রহণীয় মত, যেটা ফোকাহায়ে কেরামদের কাছে যেটা অগ্রাধিকার প্রাপ্ত মত সেটাই বলে দিচ্ছি, দলিল প্রমাণগুলা রেখে দিচ্ছি কারণ সময় স্বল্প। শুনেন, এই কবর ও কবরস্থানকে কেন্দ্র করে যেটা করা বৈধ তার মধ্যে এক নম্বর হচ্ছে যে কবরবাসীর জন্য যাকে দফন করা হবে, দফন শেষ করার পর তার জন্য দোয়া করা বৈধ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো সাহাবীকে দফন করতেন, দফন করা শেষ হয়ে গেলে, মাটি দেওয়া ইত্যাদি শেষ হয়ে গেলে তিনি বলতেন, ইস্তাগফিরু লিআখিকুম ওয়াসালু লাহু তাসবিত, তোমাদের এই ভাইয়ের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও এবং সে যেন ফেরেশতার প্রশ্নের উত্তরে দৃঢ় থাকতে পারে, অবিচল থাকতে পারে, তার জন্য দোয়া করো। হাদিসটিকে আবু দাউদ ও বাইহাকি বর্ণনা করেছেন। তাই দফন কাজ শেষ হওয়ার পর মানুষ সেই কবরবাসীর জন্য দোয়া করবে, সেই মৃত ব্যক্তির জন্য দোয়া করবে। তবে ইমাম সকলকে নিয়ে দোয়া করবেন না, বরং প্রত্যেক মানুষ ব্যক্তিগতভাবে যে যতখানি পাবে কবরের আশেপাশে চারিদিকে ওই ব্যক্তির জন্য, ওই ভাইয়ের জন্য দোয়া করবে। কবর যেমন বগলি করা ভালো, তেমন সোজা কবরও করা যায়, তবে বগলি কবর করা বেশি ভালো। মনে রাখবেন, যদি স্থান এরকম হয় যে বালি মাটি, বগলি করতে গেলে কবর মাটি ধসে যাচ্ছে, তাহলে এরকম স্থানে সোজা কবর খনন করা উত্তম। মনে রাখবেন, কবরকে মাটি থেকে এক বিঘত উঁচু করা যায়, এর বেশি উঁচু করা জায়েজ নয়। তবে বললাম, যদি সোজা কবর হয় আর ওই কবর থেকে এতটুকু মাটি দিলে যদি সেই মাটির ভিতর থেকে দুর্গন্ধ প্রকাশ পাওয়ার ভয় থাকে কিংবা হিংস্র পশু খোদাই করে লাশের ক্ষতি করার সম্ভাবনা থাকে, তাহলে তখন সেখানে বেশি মাটি দেওয়া জায়েজ। অনুরূপ কবরকে চিহ্নিত করার জন্য একটি পাথর রেখে দেওয়া জায়েজ, যে এটা কবরের শুরু, এটা কবরের শেষ, একটা পাথর এদিকে বা একটা পাথর এদিকে, বা শুধু একটা পাথর যেটা কবর, এইটা চিহ্নিত করার জন্য এরকম একটি পাথর রাখা যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী উসমান বিন মাযউনকে দফন করার পর একটি পাথর তার কবরের এই পাশে রেখে দিয়েছিলেন, কবরের তার মাথার দিকে রেখেছিলেন। এই কারণে আপনারা দেখছেন সৌদি আরবের কবরস্থানে যখন কবর দেওয়া শেষ হয়, এমনকি স্বয়ং বাদশাহর কবর, বাদশাহ আব্দুল্লাহর কবর, বাদশাহ ফাহাদেরও কবর দেওয়া হয়, তখন কবরের দুই পাশে মাত্র দুটা পাথর লেখা হয়। ওই পাথরের উপর কিছু লেখা হয় না, সেটাকে কোনোদিন সিমেন্টেড করা হয় না। যদি এরা চায় তাহলে স্বর্ণের কবরও বানাতে পারে, কিন্তু এরকম করে না। সাধারণ কবরের মতোই মাটি দেওয়া হয়, উপরে কিছু পাথর ফেলে রাখা হয়। দেখেন, তারপর এই কবরের সম্পর্কে যা বৈধ সেটা হলো এই যে ব্যক্তি কবরে মাইয়িতকে রাখবে, যে কবরে মাইয়িতকে রাখবে সে বলবে বিসমিল্লাহ ওয়া আলা সুন্নতি রাসূলিল্লাহ আও বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা সকলে বলবে না, যে ব্যক্তিরা কবরে রাখবে তারা এই কথা বলবে, এই দোয়া পাঠ করবে।
মানুষ জীবিত অবস্থায় যদি কেউ কবর খোদাই করতে চায় নিজের জন্য, তাহলে এটা মাকরুহ কাজ। আসলে কবরের প্রস্তুতি হচ্ছে সৎ আমলের মাধ্যমে প্রস্তুতি। কবর খোদাই করে কবর নিজের খনন করে আখিরাতের প্রস্তুতি আসল প্রস্তুতি না। আসল প্রস্তুতি হচ্ছে সৎ আমলের প্রস্তুতি। যদি সে নিজের জন্য এরকম খোদাই করতে চায় নিজের জীবনে, তাহলে এটা মাকরুহ। কিন্তু যদি একটা কবরস্থান থাকে আর কার এটা কবর হবে না হবে এটা জানা নেই, তারা এমনি কবর আগে থেকে খনন করে রেখে দিয়েছে, তাহলে ওই কবরস্থানের এরকম কবর খনন করা জায়েজ। কিন্তু ব্যক্তিগত নিজের উদ্দেশ্যে নিশ্চিতভাবে অমুক লোকের এটা আমার কবর হবে, এরকম কবর খোদাই করা মাকরুহ এবং অপছন্দনীয়। মনে রাখবেন, যদি কোথাও মৃত ব্যক্তি কোনো সমুদ্র বা নদী বা ইত্যাদি স্থানে জলীয় স্থানে জলস্থানে যদি কারো মারা যায় আর সেই ব্যক্তিকে দফন করার মতো যদি মানে পাশে আসার বা স্থলে আসার যদি সুযোগ না থাকে, তাহলে সেখানে জানাজার নামাজ আদায় করে সমুদ্রে মানুষকে সেই দফন করে দিতে পারে বা ফেলে দিতে পারে, সেটা জায়েজ। ওই সকল কবর, যেই সকল কবরে ইতিপূর্বে কবর দেওয়া হয়েছে, দফন করা হয়েছে, অতঃপর কবরটা এত পুরাতন হয়ে গেছে যে লাশ মাটিতে খেয়ে ফেলেছে এবং কবরটা জীর্ণ শীর্ণ হয়ে গেছে, আর কোনো চিহ্ন নাই, লাশের আর কোনো চিহ্ন নাই, তাহলে ওই কবরে আবার দ্বিতীয় মানুষকে দফন করা যেতে পারে। কিন্তু যদি কঙ্কাল থাকে, হাড়গুলো যদি থাকে, তাহলে সেখানে আর দ্বিতীয় মানুষকে কবর দেওয়া যায় না, যতক্ষণ পর্যন্ত এই হাড়গুলি মাটির সাথে মিশে না যায়। অল্প স্বল্প দু একটা থাকবে আলাদা কথা, কিন্তু কঙ্কাল থাকাকালীন সেই কবরে আর দ্বিতীয় কবর দেওয়া যায় না। জীর্ণ শীর্ণ হয়ে মানুষের লাশ, সেই মৃত ব্যক্তির লাশ যদি মাটির সাথে মিশে যায়, তাহলে তখন আবার ওখানে দ্বিতীয় কবরও দেওয়া যায়। যদি কোথাও এরকম অবস্থা হয় যে সেখানে মানুষ কেউ এক অপরের কবর এমনি খুঁড়ে দেয় না, নেকির আশায় খুঁড়ে দেয় না, বরং কবর খোদাই করার জন্য সে পয়সা নেয়, তাহলে সেরকম ব্যক্তিকে কবর খোদাইয়ের বিনিময় দেওয়া জায়েজ। কবর সব সময় মানুষকে কবরে দফন করা যেতে পারে তিনটি সময় ছাড়া: যখন সূর্য একেবারে উঠবে, যখন সূর্য একেবারে মধ্যাকাশে আসবে, কিংবা সূর্য একেবারে ডুববে, সেই তিনটি সময় ছাড়া যে কোনো সময় মানুষ মানুষকে দফন করতে পারে, এমনকি রাতেও দফন করতে পারে। কবর দেওয়া যখন শেষ হয়ে যাবে, যখন মাটি দেওয়া শেষ হয়ে যাবে, এই সময় কবরের উপর পানি ছিটিয়ে দেওয়া, মাটিগুলো যেন ভালোভাবে জমে যায় এই উদ্দেশ্যে সেই সময় পানি ছিটিয়ে দেওয়া যায়। কবরের উপর ছোট ছোট পাথর ফেলে দেওয়া যায়, সেটা মাটি হওয়ার পরও, যেমন আপনারা সৌদি আরবের সমাজে দেখছেন, কিন্তু কবরের উপর ফুল দেওয়া কিংবা কবরের চারিপাশে বাঁশ গেড়ে দিয়ে ওখানে আবার খেজুরের পাতা দিয়ে ঘর তৈরি করে দেওয়া ইত্যাদি দেওয়া শরীয়ত বিরোধী কাজ, এগুলো ইসলামে নিষেধ। একমাত্র পাথর দিয়ে চিহ্নিত করে দেওয়া জায়েজ ইনশাআল্লাহ।
কোন মুসলিমকে কাফেরের কবরস্থানে দফন করা অবৈধ, অনুরূপ কোন কাফেরকে মুসলিমের কবরস্থানেও দফন করা না জায়েজ, দফন করা যায় না। যদি কোনো ব্যক্তি মারা যায় কিন্তু তার পুরা শরীর না পাওয়া যায়, শরীরের কিছু অবশিষ্ট অংশ পাওয়া যায়, যেমন তার হাত পা ইত্যাদি পুড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, আর কিছু হয়েছে, তাহলে সেই অবশিষ্ট অংশগুলির উপরেই জানাজা গোসল দিতে হবে এবং পারলে কফন দিতে হবে। দেওয়ার পর জানাজার নামাজ আদায় করে তাকে কবরে দফন করতে হবে। যদি এমন হয় একটাই লাশ আগে দফন করা হয়ে গেছে, পরে তার শরীরের কোনো অংশ পাওয়া গেছে, তাহলে সেই অংশকেও গোসল করিয়ে কফন পরিয়ে সেই কবরে বা কবরের পাশে রেখে দিতে হবে। এটা শরীয়তে ওলামায়ে কেরামের এরকমই সঠিক সিদ্ধান্ত দেওয়া হয়েছে। এইভাবে যদি কোনো বাচ্চা মৃত জন্ম নেয়, গর্ভপাত বাচ্চার হয়েছে, এক হলো এমন বাচ্চা, এমন শিশু যে দুনিয়াতে এসেছে আর ওই সময় তার জীবন ছিল, আওয়াজ হয়েছে, শ্বাস ছিল ইত্যাদি, বোঝা গেছে যে জীবিত দুনিয়াতে এসেছে, ওর পর মারা গেছে, তাহলে ওই বাচ্চার অবশ্যই গোসল দিতে হবে, জানাজা দিতে হবে এবং দফন করতে হবে। কিন্তু যদি মৃত বাচ্চা আসে তাহলে দেখতে হবে ওই বাচ্চা কখন সে এই দুনিয়াতে এসেছে। যদি তার বয়স 4 মাস, গর্ভে ছিল 4 মাস, যখন রূহ এসেছে, আত্মা এসেছে, তখন থেকে নিয়ে যে কোনো সময় মৃত অবস্থায় দুনিয়াতে এসেছে, তাহলে সেই বাচ্চার সেই গর্ভপাতের জানাজার নামাজ আদায় করা মুস্তাহাব, কিন্তু জরুরি না। তাই গর্ভপাত, যে বাচ্চা গর্ভপাত হয়ে জন্ম হয়েছে, 4 মাসের অতিরিক্ত বয়স যদি হয়, তাহলে সেই বাচ্চারও গোসল এবং কফন এবং তার জানাজার নামাজ দেওয়া মুস্তাহাব, কিন্তু জরুরি না। কার যদি জীবন ছিল আর দুনিয়াতে এসেছে, অতঃপর মারা গেছে, তাহলে ওই বাচ্চা ওই জানাজা এবং কফন দফন ইত্যাদি ওটাই বিধান, যেমন সাধারণ মানুষের বিধান, অর্থাৎ ফরজে কিফায়া। যদি কোনো মাইয়েতের অবস্থা এরকম যে কবর দিয়ে দেওয়া হয়েছে কিন্তু তার জানাজার নামাজ আদায় করা হয়নি এবং তাকে কবর দিয়ে দেওয়া হয়েছে, তাহলে এরকম কবর থেকে লাশ বের করে জানাজার নামাজ আদায় করতে হবে না, বরং সেই কবরের উপরেই জানাজার নামাজ আদায় করে নিতে হবে। মনে রাখবেন, এই কবরের কাছে কোরআনের যে কোনো অংশ পাঠ করা, সেটা সূরা বাকারা হোক, ইখলাস হোক, ইয়াসিন হোক ইত্যাদি হোক, এরকম কবরের কাছে সূরা পাঠ করার কোনো সহিহ দলিল পাওয়া যায় না। আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকেও কোনো এরকম দলিল নেই। সে কারণে এরকম কোনো সূরা পাঠ করা সেখানে বিশেষভাবে এই মাইয়েতের ইস্তেগফার বা ইত্যাদি কারণে বিদআত, তার কোনো দলিল নাই। মনে রাখবেন, কবরবাসীর জন্য নজর ও মান্নত করা হচ্ছে শিরক। তবে কবর বা দরগাহে আল্লাহর উদ্দেশ্যে মান্নত করা হচ্ছে বিদআত, অর্থাৎ মান্নতটি আল্লাহর জন্য করেছে কিন্তু কবর ও দরগাহে পৌঁছাতে বলছে, এটা বিদআতি কাজ করা যাবে না। আর ওই দরগাবাসীর জন্য যদি করা হয় তাহলে সেটা শিরক হবে।
কবরের উপর চলাফেরা করা নিষেধ, এমনকি কবরের মাঝে চপ্পল দিয়ে, চপ্পল পরে জুতা পরে চলাফেরা করা হচ্ছে মাকরুহ, আর কবরের উপর করা হচ্ছে হারাম। যদি কবরস্থান খুবই প্রাচীন হয়ে যায়, এত বেশি প্রাচীন হয়ে গেছে যে আর ওই কবরস্থান মানুষ ব্যবহার করছে না, এমন প্রাচীন হয়ে গেছে যে আর ওখানে নতুন কোনো কবর দেওয়া হয় না, বা বিশেষ বিশেষ কারণে সেই কবরস্থান আর ব্যবহার হয় না, আর ব্যবহার না হতে হতে এতদিন হয়ে গেছে যে জায়গা একেবারে ওই স্থান বিরান হয়ে গেছে, আর কোনো কাজের নেই, আর কবরগুলো জীর্ণ শীর্ণ হয়ে আর কোনো কবরের চিহ্ন নাই, এরকম হয়ে গেছে সেই কবরস্থান, তাহলে এখন সেই কবরস্থান ব্যবহার করা যায় বৈধ, যদি ওই কবরস্থানটি ব্যক্তি মালিকানার হয় তাহলে। কিন্তু যদি কবরস্থানটি ওয়াকফের হয়, মুসলিম দেশের বা মুসলিম সমাজের সম্পদ হয়, তাহলে সেই ওয়াকফ বিক্রি করে অন্য এরকম কবরস্থান বা অন্য সম্মিলিত মুসলিমদের কাজে লাগানো বৈধ। অর্থাৎ যদি কবরস্থান একেবারে ব্যবহার করা না হয় এবং সেই স্থানের যারা দফন কফন করা হয়েছে এদের হাড় হাড্ডি মাটির সঙ্গে মিশে গেছে, এরকম অবস্থায় সেই স্থানকে ব্যবহার করা যেতে পারে যদি ওয়াকফের না হয়। আর ওয়াকফ যদি হয় তাহলে আবার সেটা বিক্রি বা ইত্যাদি অন্য কাজে ব্যবহার করার পর, বিক্রি করার পর আবার সেই সম্পদ দিয়ে অন্য মুসলিম সমাজের ওয়াকফের কাজে ব্যবহার করতে হবে। কবরের লাশ উন্মোচন করা, খোদাই করে বের করা নিষেধ শারীরিক ওজোর ছাড়া, বিশেষ কিছু ওজোর ছাড়া, বিশেষ কিছু কারণ ছাড়া। বিশেষ শারীরিক ওজোরের মধ্যে হচ্ছে এক নম্বর যে মাইয়েতকে দফন করা হয়েছে অথচ দেখা গেল গোসল দেওয়া হয়, তাহলে এরকম সময় সেই কবরকে খনন করে আবার মাইয়েতকে গোসল করিয়ে দফন করা যায়, এটা শারীরিক ওজোর। অনুরূপ যদি দফন করার সময় কোনো মানুষের মাল সম্পদ পড়ে গেছে কবরে, স্বর্ণ টাকা পয়সা ইত্যাদি কবরে পড়ে গেছিল আর তুলেনি, এখন কবর ঢেকে দেওয়া হয়েছে, পরে মনে পড়ছে, তাহলে সেটা একটা ওজোর, সেই সময় জায়েজ। যদি এরকম হয় যে কবরবাসীকে বিনা নামাজেই কবরে দিয়ে দেওয়া হয়েছে, জানাজার নামাজ পড়া ছাড়াই মুসলিম ব্যক্তিকে, তাহলে একটু আগে বলা হয়েছে এরকম ব্যক্তিকে কবর থেকে বের করে জানাজা দিতে হবে না, কবরের উপরেই সে জানাজার নামাজ আদায় করে নেওয়া যাবে।